অল্পের জন্য ডুবে নাই নৌকাটি। মাঝি মনে হয় নতুন, বোঝা যাইতেছে না নৌকাটি। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? এই তো ভালো। কেমন লাগতেছে আজ পদ্মার পাড়ে আইসা?
খুব সুন্দর লাগতেছে। আমাকে শফিক সাহেব কেমন আছে?
আছে, সবাই ভালোই আছে। আজকে তো প্রচুর আগ্রাসী রূপে ফিরে আসছে পদ্মা নদী। ভাইরা সব আসতেছে পদ্মা নদীর ধারে ইট ইট ভাটার উপর দিয়ে। ধীরে ধীরে অনেক লোক আসছে এবং এখনো ইট ভাটাটি প্রায় একশো মিটার দূরে আছে। বাদাম ভাজা বিশাল একটি কার্গো যেতেছে নদী দিয়ে, মনে হয় তার কোনো ভয়ই নেই, যে উত্তালের ভিতরে চলে যেতেছে, নদীর দিকে চলে যেতেছে। বৃষ্টির ভিতরে গরু নিয়ে আসলেন, বৃষ্টি আসবে না? না আছেন ভালোই না? এই মাত্র গরুগুলো নিয়ে আসলো খাওয়ানোর জন্য, ইট ভাটার দিকে নিয়ে যেতেছে গরুগুলো।